হ্যালো ফ্রেন্ড, তো সন্তুর রেসিপি উইথ ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে একটি অনেক পুরনো রেসিপি শেয়ার করব। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি অনেক ছোটোবেলায় খেয়েছিলাম। তো আমাদের বাড়িতে এই রেসিপিটা হতো, ঠাকুমা রান্না করতো, ঠাকুমার হাতের এই রেসিপিটা। তো ভাবলাম আজ রান্না করছি যেহেতু, তো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কতগুলো ছিমের বিচি নিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে পুরো ছিমের বীজ আর কি। তো আমার যা তার বাপের বাড়ি থেকে অনেকগুলো chim নিয়ে এসেছিলো, তো সবগুলোই পুরো। তো তাই আর কি ছিমের থেকে বীজগুলো বের করে আমি বীজগুলো আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। তো আগের দিন ভিজিয়ে রাখাতে পরের দিন সুন্দরভাবে দেখো একটা একটুখানি চাপ দিলেই ছিমের বীজগুলো চোকলা থেকে বেরিয়ে আসছে। তো এইভাবে আমি সবগুলো শিমের বীজ ছোলা ছাড়িয়ে নিলাম। এই দেখো এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিব। তো ছিমের বীজের তো অনেক রকম পুষ্টি রয়েছে, তো এটা অনেকভাবেই খাওয়া যায়। তো এই দেখো অনেকগুলো ছোলাও বেরিয়েছে। তো আমি আজকে ছিমের বীজের কি রেসিপি করব তো সেটাই আর কি। তো আজ আমি এই রেসিপিটা করব হচ্ছে ছিমের বীজের ডাল করব। তো এখানে সেরকমভাবে ডাল খাওয়া হয় না ছিমের বীজের, তো তাই আর কি এই ডালটা দারুণ টেস্টি হয়। যদি তো শিমের বীজটা আমি প্রেশার কুকারে কী করলাম, ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে কিছু সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি কয়েকটা সিটি মেরে নেব। তো তাহলে কী হবে, ডালটা সুন্দরভাবে গলে যাবে আর গ্যাসটাও একটু বেঁচে যাবে। কারণ হচ্ছে ডালটা ডাইরেক্ট কড়াইতে বসালে সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমি তাই প্রেশার কুকারে একটু সিটি মেরে নিচ্ছি।
তো দেখো সিটি দেওয়াতে সুন্দরভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে আর একদম পুরো গলে যায়নি, সামান্য গোটা গোটা আছে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর এর মধ্যে এখন দিয়ে দিব আমি জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা চেরা। কারণ হচ্ছে আমি এখানে 3টা কাঁচা লঙ্কা দিলাম, কারণ আমরা ডালে ঝালটা খুব কমই খাই, তো তাই আর কি। তোমরা ঝালটা বেশি খেলে কাঁচা লঙ্কাটা বেশি দিতে পারো। তো এখন তেল গরম হয়ে আসছে, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সামান্য গোটা জিরে। আর একটু ব্যতিক্রমের জন্য যেটা কিনা আমার ভালো লাগে তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। আমার ভালো লাগে আর ডালটার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলে, তো তোমরা চাইলে নাও দিতে পারো। তো এখন এটা একটু আমি হালকা ভেজে নিব লাল লাল করে। তো এই দেখো ডালটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডালটা ভালোভাবে ফুটে এলে আমি ডালটা নামিয়ে নেব একটু ধনে পাতা ছিটিয়ে। তো যাই হোক, আর বেশি বড় হলো না আজকের রেসিপিটা। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই বলবে। তো তোমরা চাইলে এই শিমের বীজের ডালটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, দারুণ টেস্ট হয় এই ডালটা। সব রকমের ডালই তো খেয়েছো, এই ডালটাও একটু খেয়ে দেখো। আর যারা শিমের বীজের ডাল বাড়িতে বানিয়ে খাও তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমরা খাই। তো যাই হোক, আজকের রেসিপিটা কেমন লাগলো। তো আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগ বা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।